এ কিরা বাইকের উপরে পা তুইলা ঘুমাইতেছে মনের আনন্দে, সিনা সিনা লাগে। ও কাকু
হুম আছি।
আছেন? ঘুমায় ঘুমায় কি দিবা স্বপ্ন দেখেননি?
হুম কিসে ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখতে আছি।
ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন, আবার ঘুমের মধ্যে কথাও কন।
হুম ঘুমের ভিতরে মানুষে কয় না,
হ্যাঁ
কথা কয় না,
কয় তো
আমি কইলে দোষ।
না, আপনি কইলে দোষে ভোগে।
ব্যাপারটা কি, নিচে থেকে জমি কাঁপে নাকি গাড়ি কাঁপে? কোনটা?
ওই আপনার খাট কাঁপে।
আমার খাটটা কাঁপতে আছে।
হ্যাঁ খাট কাঁপতে আছে। খাটের তো আবার দুই চাক্কা, এর লেগা বর সহ্য করতে পারে না।
এ তোরা ধারে তোরা ধারে কাছে থাই যদি পইরা যায় তাহলে কিন্তু এই গাড়ি যে ওজন, আমি কিন্তু শেষ। কি কয় একশো নব্বই কেজি না কয় কেজি বলে ওজন,
ওই একশো পঁচানব্বই কেজি বেশি না।
তার মানে দুইশো কেজি।
হ্যাঁ এই প্রায় পাঁচ কেজি কম দুইশো।
মনে কর আগে আমার যেমন ব্যবসা ছাড়া,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছি দুইশো কেজির বস্তা আছে না, সালার বস্তা মাথায় লয়ে লাইছে, ধানের বস্তা।
হ্যাঁ সালার বস্তা, ধানের বস্তা।
হম আর আমরা এখন পঞ্চাশ কেজির বস্তা লইলে মানে দোমা হের যায়।
আচ্ছা পরে পঞ্চাশ কেজি না তো পঁচিশ কেজি লইলেই দম যায় আর ভাই।
হম তা এটা আবার তোকে বেলা, আমাদের বেলা না, আমাদের বেলা পঞ্চাশ কেজি সমস্যা নেই, এটা তোকে বেলা পঁচিশ কেজি তোমায় বাজে। কারণ আমার বাপ চাচা যে কাসকি মাছ খাইছে, যে ভিটামিন যুক্ত খাবার খাইছে, তাজা ফরমালিন মুক্ত।
হ্যাঁ একদম
আর আমরা আধা ফরমালিন খাইতেছি, আধা তাজা খাইতেছি। মনে কর জৈবন কালে খাইছিল যাইয়া ফরমালিন মুক্ত, আর বুড়া কালে খাইতেছি ফরমালিন যুক্ত।
পুরোটাই ফরমালিন, ফরমালিন যুক্ত।
হ্যাঁ, আর আমার পোলা মাঝে এটি আছে, এটি খাইতেছেন হাইব্রিড।
হ্যাঁ এটি সব হাইড্রোলিক হাইব্রিড, হাইড্রোলিক হাইব্রিড।
হ্যাঁ হাইব্রিড খেতেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক।
তা ঘুমায় ঘুমায় কি এখনো কথা কইবেন নাকি উঠবেন টুটবেন?
আর আরে না বাবা, এই যে দুটো গেলাস দাও।
ও আপনি খাটে দিয়ে আবার গ্লাসও লাগাইছেন, বাহ সুন্দর তো জিনিসটা।
হ্যাঁ দুইটা গেলাসের দাম বলে বাইশ হাজার টাকা।
গ্লাসের দামই বাইশ হাজার।
যদি এটা পাঁচ ভরি স্বর্ণ দিত না কি কই, একবারই রূপা দিত তা বুঝতাম, আধা ভরি রূপা দিলেও বুঝতাম। স্টিলের একটা ডান্ডা এর ভিতরে লাগাইছে একটা গেলাস, সেই আর দাম বাইশ হাজার টাকা।
এই স্টিলের ডান্ডার দামে যদি বাইশ হাজার টাকা হয় তাহলে আমার খাটের দামের কত?
আমি তো এই চিন্তাই করি, এটা কি আমার খাট নাকি রাজকীয় খাট? আহ
না দেখতে তো রাজকীয় রাজকীয় লাগে।
আহ বাবা না আমার খাটটা না।
না একটা ভাব আছে কিন্তু, হ্যাঁ একটা ভাব আছে।
আহ
খাটে আবার হ্যান্ডেলও লাগানো।
ওকে, দুইজনে দুইটা মোবাইল ধরে পড়েছ, বুঝলাম না কিছু।
ওই যে লাইভে টিপে ঢুকলাম, হ্যাঁ লাইভ চলতেছে।
লাইভ চলতেছে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার দিয়ে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই ব্রাদার। আসলে আজকে আমি মনে মনে ভাবছি কি যে লাইভে আইলে পোলারে কইছি যে বাবা আজকে লাইভে টাইভে আইস না, কারণ আজকে লাইভে আস তাহলে কিন্তু ডাইরেক্ট করে বাংলা খামার দিব, বাংলা খামার। কাকু এটা কোনো কথা হইলো, ঠান্ডার ভিতরে একটু লাইভে আমো না, একটু উঠতে খারাপ। হম কয় কি হয়েছে, লাইভ কেটে গেছে,
কারে নাই নেট
নেটের সমস্যা।
আইছে তো, এই যায় পড়ছে।
তাই কয় কি, কয় কাকু ঠান্ডার ভিতরে লাইভে আমো না, এটা কোনো কথা? তাই আমি কই আইতে পারো লাইভে ঠিক আছে, কিন্তু যে কথা শুনবা বাবা এটা আমারও লাগে শোনা। যা চলতে আছে ফিলিং জিল
জীবনটাই জি জি।
যাও আল্লাহ ভরসা, রহমত করার মালিক হলো আল্লাহ, শান্ত সুস্থ রাখার মালিক হলো আল্লাহ।
হ্যাঁ
আমরা দোয়া ছাড়া কিছু করতে পারবো না। হম যত মুসি তত মুস্তি মন চায়।
খাটটা কিন্তু সুন্দর আছে,
হম
অনেক দামি খাট মনে হয়। হ্যাঁ
আর বেটা রাজকীয় এই খাড়ের লেগিয়া দিন রাত চব্বিশ ঘন্টা অপেক্ষা করিয়া আমরা খাটটা বানানো লাগছে।
রাজকীয় খাট। আর খাটটা বানানো লাগছে না?
হম
আবার খাটের মধ্যে দিয়ে আবার ওই যে ব্র্যান্ডের নাম লেখা আছে রয়্যাল এনফিল্ড, খুব সুন্দর করে।
এটা হলো রয়্যালের খাট।
রয়্যাল এনফিল্ডের খাট কি কয়?
হম তিনশো পঞ্চাশ সিসির খাট।
ও খাট আবার কি সিসিও আছে,
আর কও কি, দৌড়ায় দৌড়ায় একসে দৌড়ায়।
খাট আবার দৌড়ায়
হম বইলে খালি স্টার দিলে দৌড়ায়।
রে।
হম আমি চিন্তা করি মাঝে মধ্যে
কি
আমি অনেক ডিপ্রেশনে পড়ে গেছি।
ডিপ্রেশনে বেড়ে গেছেন? তা কি হয়েছে?
গাড়ি থেকে গাড়ি ইঞ্জিন বড়,
হ্যাঁ, ইঞ্জিন বড়, হ্যাঁ তিনশো পঞ্চাশ না?
হুম, সিলিন্ডারটা, সিলিন্ডার আছে না, সিলিন্ডার, সিলিন্ডারটা মনে হয় স্যালো মেশিন আছে, স্যালো মেশিন, ওই চার গোড়া না পাঁচ গোড়া মেশিন, একবার সেম টু সেম।
হ্যাঁ, স্যালো মেশিন, হ্যাঁ কোনো অংশ কিন্তু কম না।
হুম, আমার মনে হয় যে এবার এই গাড়ি যদি পিছন পিছন বাদ হয় তাহলে স্যালো মেশিনের পিছন লাগালে মনে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই কিন্তু হয়ে যাব।
হুম, এটা যদি তোর কোনো মতে কোনো ট্রলারে ফিটিং করা যায়, হুম,
রে ট্রলার চলবো বিমানের গতিতে।
কোন ট্রলারে যদি ফিটিং করা যায় তাহলে মনে কর এই ট্রলারটা যে চলবো এক মাইল দূরে তো কইব না রে ট্রলারটা আইতে আছে রে, একের ট্রলার। হ্যাঁ
হ্যাঁ
না, আজকে ট্রলারের ইঞ্জিনের দামও আছে। হুম, এখন আর সেলো মেশিন দিয়ে বেটারা ট্রলার বানায় না, কথা বুঝছো?
হ্যাঁ, এখন আলাদা ইঞ্জিনও আছে।
আহ আচ্ছা, লাইভে কি আমার ভালোবাসার মানুষরা আছে নাকি?
আছে তো, আছে তো, চুয়াত্তর জন আছে কলিজার বাইরা।
আহ সত্তর জন আছে,
হ্যাঁ, মানে চুয়াত্তর কোটি,
তা তো অবশ্যই। আজকে যে লাইভে আইছে এই এই তো অনেক।
এটাই অনেক কিছু।
আজকে তো লাইভে আওয়ার কথা না, আজকে লাইভ চালানো মানে এটা বোকামি। হ্যাঁ,
তা কলিজার বাইরে কমেন্ট করতেছে, প্রাইস টাইস কি কিছু কমা মানে কওয়া যাইবো?
আর কওয়া যাবো না কেডা কইছে এই গাড়ি প্রাইস কওয়া যাবো না, যাইবো কোন গাড়ি প্রাইস কওয়া?
কত?
আমরা বেশি চাই না, এই চার লাখ ষাট মাইক দিলে যদি আমাদের মন মতো হয় আর কি।
চার লাখ ষাট হাজার।
হুম,
আইলে কি কিছু কম টম হইব নি?
শোনো, ভালোবাসার মানুষ এলে কম না দিয়া পারন যাইব?
না, তা তো পারা যায় না, এটা ফারুক মোটরস না।
হ্যাঁ যাইব তাইলে গাড়িটা আসলে যা বানাইছে না,
না রে
মানে কিছু কিছু গাড়ি কিছু কিছু গাড়ি খালি মানে দূরের থেকে দেখতেই মন চায়। হ্যাঁ, গাড়ি দেখলেই মন চায় একটু মুছি। হ্যাঁ হ্যাঁ,
মুছতে মন চায়, ওই মোসার নামে ওই যে ধরতে মন চায়।
যখন যখন ওই যে এখন তো একটু ভালো হয়েছি, যখন যে তামিল মুভি প্রথম প্রথম হয়েছিল না, হ্যাঁ বাড়া, তখন ওই দেখতাম কি এই রয়্যাল এনফিল্ড দিয়ে ভট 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 করে আইতো।
হ্যাঁ, আমি মুভি। আচ্ছা, রয়্যাল এনফিল্ড দিয়া তখন কিন্তু চলতো ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখতাম আর আফসোস করতাম এই বাইক কবে বাংলাদেশে আইব।
অবশেষে কিন্তু আয়া পড়ছে সিরিয়াল ধরে কিন্তু লেল
অবশেষটা আইছে।
যাক, আইসো অনেক বাইক লাভারদের স্বপ্ন, অনেক আশা, সবাই পূরণ হোক এই দোয়া করি।
হ্যাঁ অবশ্যই।
আর পাশাপাশি দোয়া করি Gixxer S F F I A B S, আরে এবিএস না বাটা, এফআই ডিক্স, এফআই ডিক্স না।
F A B S, আচ্ছা এফআই ডিক্স, আচ্ছা তার মানে এবিএস নাই। আচ্ছা
আর এই গাড়ি প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর
আজকে আজকে বেশি থাবর টাবর দেওয়া যাবো না, কারণ কি লেগা আজকে কথা হলো লাগবো তাইলে।
স্পেশাল এডিশন কিলিগা। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই যে কালা দুইটা গোল্ডেন বার, হুম,
হ্যাঁ ব্ল্যাক গোল্ডেন বিএস সেভেন।
তেইশের মডেল, দুই বছরের কাগজ, বি ফোর বিএস সেভেন, চার লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা চার লাখ ষাট হাজার দিয়ে দিছি,
হ্যাঁ, এই যে আর একটা আছে, এটাও চার লাখ ষাট হাজার টাকা।
এটাও চার লাখ ষাট।
হ্যাঁ,
এ রে গাড়ি কিন্তু নতুন রে।
এই যে আর ওয়ান এম আছে দুইটা B S six Indian version dual channel A B S, বাইশের মডেল, এই দুইটার প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ করে।
হ্যাঁ আচ্ছা চার লাখ পঞ্চাশ করে দুই দুটা।
আর পাশে যেটা আছে এটা হলো চার লাখ আশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, বারো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা দশ বছরের কাগজ। আচ্ছা একদম জেনুইন।
আর এই যে ইন্দোনেশিয়ান যেটা আছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো কিলো চলা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আটচল্লিশ সিরিয়াল। আচ্ছা দিয়ে দিলাম।
আর এই যে বিএস সেভেন যে দুইটা আছে, carbon BS seven, হ্যাঁ এই কার্বন না তো কার্বনের এই আর কি মাথাটা লাগাইছে, হ্যাঁ বিএস সেভেন আর কি।
হ্যাঁ carbon carbon কার্বনের ছোট ভাই। হ্যাঁ
হ্যাঁ,
ওই ছোট ভাই হইবে আর কি।
আর এই দুইটা বাইকের দাম রাখছি আমরা কত জানো?
কত?
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা করে বিএস সেভেন।
মাত্র চার লাখ সত্তর কইরা।
ওই যে ওই সিক্স এর থেকে সেভেন এর দাম, কথা বুঝতে পারছেন?
এ এ ওয়াই আবার
এই এই যে এটা দেখছেন, এটা
B S seven, B S seven red colour রে গাড়ি রে,
B four B S seven চব্বিশের মডেল, এইটাও চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর।
চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ আশি, চার লাখ সরি পাঁচ লাখ চল্লিশ, চার লাখ আশি, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
আচ্ছা জোড়া নয় লাখ।
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিলাম। এই যে সাদা।
আরে আমারে না পীড়িতের ভূতে পাইছি।
হ্যাঁ পিরিতের ভূতে।
হ্যাঁ, তাহলে এত সুন্দর সুন্দর পীড়িতের ভূত আমি রাখতে পারি কদিন?
আচ্ছা পরে রে ডাব্লিউজিপি এডিশন সাদা রাখছে রে
চিন্তা করছো? সাইডটা বাইক দাও, চারটা একবারে এইভাবে চেষ্টা করে দাও। তোমরা ভিডিও বেড়াবো কথা না, এই যে এই অ্যাঙ্গেল দিয়ে দাও, এই যে অ্যাঙ্গেল দিয়া, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল দিয়ে, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, হ্যাঁ এই অ্যাঙ্গেল দাও, এই অ্যাঙ্গেল দাও, দেখছো?
রে। এই যে ইন্দোনেশিয়ান এবিএস, ইন্দোনেশিয়ান এবিএস চার চারটা ভাই।
এই অ্যাঙ্গেল দাও, দেখছো?
হ্যাঁ
এবিএস, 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 এবিএস।
চার চারটা ভাই।
তোমরা তো বাইক দেখাই দেবো, ভিডিও করতে পারো না।
হ্যাঁ
এই শুভ বিজ্ঞপ্তি, শুভ বিজ্ঞপ্তি, হ্যাঁ আমাদের একটা ক্যামেরাম্যান লাগবে, ঠিক আছে?
শুভ বিজ্ঞপ্তি। হ্যাঁ আচ্ছা
একটা ক্যামেরাম্যান লাগবে। শুভ বিজ্ঞপ্তি, এই যারা এই মোটামুটি আইতে চান, এই বছর পরে লেব।
হ্যাঁ এই বছর পরাইলে না, এই বছর আর লাগবে না, না না হ্যাঁ পরের বছর লাগবে।
হ্যাঁ এই বছর তো লাগবে না, এই বছর তোরা কাবার দিবি, পরের বছর লাগবে। আচ্ছা আগাম দিয়ে রাখলাম অগ্রিম অফার না?
আচ্ছা অফার,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
অফার না তোর বিজ্ঞপ্তি। আচ্ছা এই যে সাদা বড়ি চার লাখ সত্তর, চাক্কাটা দেখছেন নতুন চাক্কা।
আরে চার লাখ সত্তর হাজার টাকা বেটা, এটা চার লাখ সত্তর হাজার টাকা বেটা, চার লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা
আর এই যে বাইশের মডেল চার লাখ নব্বই হাজার টাকা।
মাত্র চার লাখ নব্বই।
এই যে তেইশের মডেল রেজিস্ট্রেশন সহ বরাবর পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ লাখ চল্লিশ।
আর এই যে রেজিস্ট্রেশন ছাড়া, আরে বাইক রে,
গাড়ি দেখলে
মাত্র প্রায় হলো চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর। ইন্দোনেশিয়ান এবিএস
চার লাখ সত্তর হাজার, পাঁচ লাখ চল্লিশ হাজার, চার লাখ নব্বই হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট, বিএস সেভেন ব্ল্যাক কালার, এরাও চার লাখ ষাট হাজার।
হ্যাঁ ওই যে এটাও চার লাখ ষাট হাজার। এরপরে আছে ভাইয়া সিলভার বাইশের মডেল তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার।
সিলভার ভার্সন থ্রি, হ্যাঁ তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। ইন্দোনেশিয়ান, এটাও ইন্দোনেশিয়ান। বুলু মামা
তাহলে এই পাঁচ গাড়িতে পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ পঁচাশি হাজার টাকা করে, তিন লাখ পঁচাশি করে হয়েছে।
তিন লাখ পঁচাশি কইরা। আচ্ছা দিয়া দিলাম। হ্যাঁ
আচ্ছা এরপরে এই যে ইন্ডিয়ান ভার্সন, হ্যাঁ এই দুইটা যেটা নিব, দুইটা যেটা নিব তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
ইন্ডিয়ান ভার্সন পঞ্চান্ন সিরিয়াল দুইটা। আচ্ছা তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট কইরা দুই দুইটা বাইক।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই কেউ দেখতে চায়? ছোট বাইকের কথা কেউ জিগায়?
না না কমেন্ট টমেন্ট তো আয় না তোমার, না আছে তো।
কমেন্ট টমেন্ট হয় না? না লোকজন আছে? এই কয়জন? এই সত্তর জনই?
এই সত্তর জন,
ও এটা চারশো আছে, এটা কয়জন আছে?
এই সত্তর জন, সত্তর কোটি।
সত্তর জনই আছে। ফেসবুক আর ফেসবুক নাই, ফেসবুক আছে পুসবুক। আমার ইউটিউবই ভালো আছে বেটা, কথা বলছো।
না কিছু করার নাই।
যাই হোক, এই যে একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার।
ব্ল্যাক কালার মাত্র তিন লাখ সত্তর।
আচ্ছা ওটা কি তিন লাখ পঁচাশি করে কইছি না?
হ্যাঁ তিন লাখ পঁচাশি কইরা, না তিন লাখ পঁচাশি।
না আমার চার লাখ পঁচাশি কইছি। তা ধন্যবাদ। তাহলে এই যে এটা হলো তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার।
ইন্দোনেশিয়ান দিয়ে দিছি।
এটা তো এটা না গাড়ি, এইটা তিন লাখ নব্বই হাজার।
এ মিস্টেক করছেন, মিস্টেক হয়েছে, মিস্টেক।
হ্যাঁ ওই বড় ওই তোর নাম্বার দিলে নাকি লিখে
যাই হোক এটা মিস্টেক হয়ে গেছে।
নাম্বার দিলে কে রাখবে পারা, উল্টা পাল্টা দাম করা লাগে পারা আছে কাস্টমার কে ভিডিওতে দেয় দাম করছেন একটা, আমরা আইলে করেন আর একটা নাম্বার লাউস কি লিখে তোরা।
একুশ, এই একটা লাগছে, এটা ব্লাঙ্ক রয়েছে। কেমন দাম দেখি আমি?
এই সাদা কাগজ। রে নেট।
আচ্ছা, এটা হলো তিন লাখ নব্বই হাজার টাকা। হ্যাঁ, আর এই যে ব্ল্যাক কালার, এটা হলো তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ নব্বই।
হ্যাঁ, আর ইন্দোনেশিয়ান এই যে একটা আছে, এটা তিন লাখ পঁচাশি হাজার টাকা, আর ওটা তিন লাখ সত্তর হাজার টাকা।
নেট নাই।
হ্যাঁ, নেট নেট কি খারাপ আছে?
হুম।
আচ্ছা, তাহলে এনতে কাট, আর ওই দোকানে লাগবে আমার, ঠিক আছে? আচ্ছা কলিজার ভাই, ঘড়ি ধরা আমার একটা পান খাওয়ার একটা সময় দিবেন। হ্যাঁ, ঘড়ি ধরা একটা পান খাওয়ার সময় দিবেন, কারণ আমি ওই দোকানে গেলে ভাই নেট বাড়ি মারে লাইভ কেটে যায়, আপনারা বিভ্রান্ত হন।
আচ্ছা,
অতএব নতুন করে আবার ঢুকবো, কি কন?
অবশ্যই।
তাহলে আজকে লেগে লাইভ শেষ করেন। আল্লাহ হাফেজ।
দুইবার বাড়ি দিছে।